আল্লাহ যখন দুঃখ দিয়েছেন, সুখের মুখও তিনি দেখাবেন। তুমি সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখো। কারণ কি জানো, এই সমগ্র বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন, তত তাড়াতাড়ি কেউ সন্তুষ্ট হয় না। তোমার সব দুঃখের মূল কি জানো? তোমার এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। হেরে গিয়ে থেমে যেও না, তোমার রবের ওপর বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। ইনশাল্লাহ জয়ী তুমি হবেই। যদিও মাঝে মাঝে তোমার চোখ অশ্রুসিক্ত, তবুও তুমি ধৈর্যহারা হইও না। তুমি তোমার রবের সিদ্ধান্তের ওপর সন্তুষ্ট থাকো। সবর মানে কি জানো? সবর মানে শুধু অপেক্ষা করা নয়। সবর মানে অপেক্ষার মুহূর্তেও সুন্দর আচরণ বজায় রাখা। তুমি কি জানো, যে ব্যক্তি আল্লাহর ওপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না।